আহা, আসলে কালো শক্তি এ ভাগিনা শোন, তোর হাত জোশ খুব ভালো, তোকে আমার খুবই পছন্দ, কত সুন্দর মহাব্বতের সাথে আমাকে টিপে দিচ্ছিস।
কি মামা কও। কে? আহা,
আহা, এই যে মামার প্রতি একটা খেদমতের যে মানসিকতা, এই মহাব্বত না থাকলে এভাবে টেপা যায় না রে বাবা।
হুম হুম, এত পাম দেওয়া লাগবে না, কি কবা কও।
না না না, কিন্তু জমাতের সাথে জড়িত এই জন্য খারাপ লাগে। আচ্ছা শোন তো, তুই একটা কথা শোন।
কি হয়েছে? কি?
আচ্ছা কত এই যে জামাত যে ক্ষমতায় যাবার চায়, এদের কি কোনো অভিজ্ঞতা আছে রে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সরকার পরিচালনা করতে যে একটা অভিজ্ঞতা লাগে, এইটা নাই, তারা সরকারে যাবে সরকারে যাবে।
কে? হুম, এ মামা, আমি যে তোমাকে টিপে দিলাম, তুমি কি কইলে এতক্ষণ? কি সুন্দর হাত জোশ আছে, তাই না?
তাই সেটা তো তোর হাত জোর সুন্দর করতেছিস।
আচ্ছা, আমি কি আমি কি কোনো স্পা সেন্টারে টিপা টিপি শিখতে গেছিলাম কোথাও?
ওরে পাগলা, ওইটা মহাব্বতের কারণে যে মামাকে খেদমত করতেছিস, দেশের মানে ওই কি বলে মানুষের প্রতি যে মহাব্বত।
ওরে, এই একই জিনিস, একই জিনিস মামা, অভিজ্ঞতা দিয়ে সব হয় না।
ওরে বাবা, আমার প্রতি যেরকম মহাব্বত, দায়িত্ববোধ, এটার থেকে তোর এই টেপাটা আসতেছে।
হ্যাঁ, একই জিনিস, দেশের প্রতি দায়িত্ববোধ, মহাব্বত, ঠিক আছে, এখান থেকেই দেশ সেবার জন্য জামাতের আর কোনো অভিজ্ঞতা লাগবে না মামা। ভালোবাসা থাকলে, ঠিক আছে, মহব্বত থাকলে, দেশপ্রেম থাকলে অভিজ্ঞতা লাগে না। আচ্ছা মামা, আচ্ছা ইয়ে তুমি মামি কে বিয়ে করার আগে মনে হয় আগেও বোধহয় কোনো জায়গায় বিয়ে শাদী করছিলা
কেমন লাগে না? থাপড়াবো, ফাজিল কথা।
মারকে?
আর আগে মানুষ বিয়ে করে না।
তো তাহলে এত সুন্দর করে স্বামীর অভিনয় কিভাবে করে যাচ্ছে, অভিজ্ঞতা কিভাবে হয়?
ওরে গাদা, এগুলোর অভিজ্ঞতা লাগে না রে বাবা, বিয়ের পরে এমনি দায়িত্ববোধ চলে আসে।
ও, তাহলে বোধহয় যে মামাতো ভাই যে দুটো আছে, অন্য পক্ষেরও বোধহয় অন্য জায়গায় কোনো দুই চারটা ব্যানে দিয়ে আসছে নাকি কোনো?
হুম,
তা কি সুন্দর বাপের ই করতেছো তুমি, দায়িত্ববোধ।
ওরে বাবারে, এটা পরে চলে আসে রে বাবা, সন্তান হওয়ার পরে।
একই জিনিস মামা।
হ্যাঁ,
আচ্ছা, ওই তুমি যে ফাউল ছিলা আগে, না এখন যে ফাউল হলা, আগেও কি ফাউল ছিলে মামা?
একদম থাপড়াবো। মাঝে মধ্যে একটু মুখ ফসকে যায়, এটা হয়ে গেছে রে।
এটা অভিজ্ঞতা না মামা, তোমার খাসলেতের কারণে, বুঝতে পারছো মামা? এই পড়াশোনা করছো, পাশ করছো, তার আগে কোনো অভিজ্ঞতা লাগে নাই। চাকরি বাকরি করছো, ঠিক আছে, অ্যাডভোকেসি করছো, কোনো অভিজ্ঞতা লাগে নাই। খালি দেশ চালানোর জন্য অভিজ্ঞতা লাগে। আচ্ছা, শহীদ জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমান একজন সফল রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি কি অভিজ্ঞ ছিলেন?
ওরে বাবা,
তিনি কিন্তু সেনা প্রধান থেকে রাষ্ট্রনায়ক হয়েছেন, অভিজ্ঞতা লাগে না। এরপর আপোষের নেত্রী যিনি গৃহিণী ছিলেন খালেদা জিয়া, তিনি কিভাবে সফল তিনবারের প্রধানমন্ত্রী হলেন? এটা কি অভিজ্ঞতা লাগছে মামা? তোমরা খালি জামাতের এই বেলায় অভিজ্ঞতা খোঁজো কিসের জন্য করে?
মানে আরে চুপ থাকতো কালো শক্তি, দেশ পরিচালনা করতে অভিজ্ঞতা লাগে, অভিজ্ঞতা লাগে।
ওরে বাবা, আহা, তোমরা ওই অভিজ্ঞতা নিয়েই থাকো।
হ্যাঁ, তোকে তোকে কি ওই মন্ত্রী টন্ত্রী ছিল, তোর তারপরে তোর
আমাদের দুটা মন্ত্রী ছিল, ঠিক আছে, ওই কেন্দ্রিক অভিজ্ঞতাটা অন্তত আছে, যদি তোমাদের দরকার হয়।
ও
আমরা ওই চিন্তা করি না যে আমাদের ছিল বলে আমরা অভিজ্ঞ।
আচ্ছা, তোদের অর্থমন্ত্রী কে হবে? তোদের ওই পরিকল্পনা মন্ত্রী কে হবে?
ওরে বাবা,
তোদের বিদেশের পররাষ্ট্রমন্ত্রী কে হবে?
ওরে, এটা নিয়ে তোমার টেনশন করতে হবে না।
তোদের স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে? লোক আছে?
তুমি কি আমার দল করো যে তুমি এটা নিয়ে টেনশন করবে? নিজের সরকারি তেল দাও, ওয়েল your own machine. তোমার দলে তো লোকই নাই।
এগুলো কি তোর লোক আছে?
এ মামা শোনো, জামাত যতগুলো প্রার্থী দিছে তার মধ্যে হ্যাঁ তোমাদের তো মাত্র ষোলো জন তোমার ওই শিক্ষিত প্রার্থী, উচ্চ শিক্ষিত ষোলো জন, আর জামাতের একশোরও অধিক উচ্চ শিক্ষিত প্রার্থী। এখন তুমি চিন্তা করে দেখো, অভিজ্ঞতাও লাগে না, ঠিক আছে, দেশপ্রেম আর ওই দেশের প্রতি ভালোবাসা আর হচ্ছে যোগ্যতা, ঠিক আছে, যোগ্য কার আছে, যোগ্যতা কার আছে, কোন দলের আছে, তারা এটা নিয়ে টেনশন করবে। আর তাছাড়া ইসলামী ব্যাংক তো আমরাই বানাইছিলাম, তোমরা তো বানাওনি। তোমরা যেগুলো ব্যাংক বানাও সেগুলো দেউলিয়া হয়ে যায় বাবা।
চুপ থাকতো, তাহলে সত্যি খালি জ্ঞান দেয়, খালি জ্ঞান দেয়, অভিজ্ঞতা ছাড়া।
তাহলে বাবা আবার টিপে শুরু করি।
হ্যাঁ, টিপে দিস না, তুই টিপে দিস না।
না না, টিপি টিপি টিপি।
তুই আমাদের লোক খালি নানান ভালো ভালো কথা কয়।
মজা তো ঠিকই পাও।
চুপ থাক। ওরে আল্লাহ, কি?
দাড়ি পাল্লা।